মানবজাতির শেষ ত্রাণকর্তা হযরত ইমাম মাহাদি আলাইহিসসালামের পবিত্র জন্মদিন হল ১৫ই শাবান। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আহলে বাইতের ১১তম সদস্য ইমাম হযরত ইমাম হাসান আসকারী আলাইহিসসালামের পুত্র হিসেবে আজ হতে ১১৮১ চন্দ্র বছর আগে তার জন্ম হয়েছিল ২২৫ হিজরিতে ইরাকের বর্তমান রাজধানী বাগদাদের উত্তরে পবিত্র সামেরা শহরে। তার মায়ের নাম ছিল নার্গিস এবং তিনি মহান আল্লাহর আদেশে এক পর্যায়ে অদৃশ্য হয়ে যান। তার অদৃশ্য থাকার সময়ও দুই ভাগে বিভক্ত: স্বল্পকালীন সময়ের জন্য অদৃশ্য হওয়া এবং দীর্ঘমেয়াদে অদৃশ্য থাকা। দীর্ঘমেয়াদে অদৃশ্য থাকার পর উপযুক্ত সময়ে তিনি আবার আবির্ভূত হবেন, যেভাবে মহান আল্লাহর ইচ্ছায় আবারও ফিরে আসবেন ঈসা আলাইহিসসালাম এবং সব ধরনের জুলুম ও বৈষম্যের অবসান ঘটিয়ে বিশ্বব্যাপী ন্যায় বিচার ও ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন। অতীত যুগের সুন্নি মনীষী ও আলেম সমাজের অনেকেই এই মহান ইমামের জন্মগ্রহণের কথা উল্লেখ করেছেন। ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের যুগে পৃথিবী, বিশেষ করে যে অঞ্চলে ইমাম মাহাদি আলাইহিসসালাম আবির্ভূত হবেন সেই অঞ্চল, যেমন Yemen, Hijaz, Iran, Iraq, Sham, Syria, Lebanon ও জর্দান, ফিলিস্তিন, মিশর ও মাগরিবের মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া ও লিবিয়া। যে চিত্র অঙ্কিত হয়েছে তা ছোট বড় অনেক ঘটনা এবং বহু ব্যক্তি ও স্থানের নামকে সামিল করে। বেশ কিছু সংখ্যক রেওয়ায়েত ও হাদিসে বর্ণিত হয়েছে যে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে প্রস্তুতি সম্পন্ন হওয়ার পরপরই পবিত্র মক্কা নগরী থেকে হযরত ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের বিপ্লব ও আন্দোলন শুরু হয়ে যাবে। কিন্তু আঞ্চলিক পর্যায়ে ইমাম মাহাদি আলাইহিসসালামের সমর্থক দুটি সরকার ও প্রশাসন ইরান আর ইয়েমেনে প্রতিষ্ঠিত হবে। মাহাদি আলাইহিসসালামের ইরানি সঙ্গী সাথীরা তার আবির্ভাবের বেশ কিছুকাল আগে নিজেদের একটি সরকার গঠন করে একটি দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়বে। অবশেষে তারা ওই যুদ্ধে বিজয়ী হবে। ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের কিছুকাল আগে ইরানিদের মধ্যে দুই ব্যক্তি, একজন খোরাসানি সৈয়দ তথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর যিনি হবেন রাজনৈতিক নেতা, এবং অপরজন সুয়াইব ইবনে সালিহ, যিনি হবেন সামরিক নেতা, আবির্ভূত হবেন এবং এ দুই ব্যক্তির নেতৃত্বে ইরানি জাতি তার আবির্ভাবের আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কিন্তু ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের কয়েক মাস আগে তার ইয়েমেনি সঙ্গী সাথীগণের বিপ্লব ও অভ্যুত্থানের বিজয় লাভ করবে এবং তারা বাহ্যত হিজাজে যে রাজনৈতিক শূন্যতার সৃষ্টি হবে তা পূরণ করার জন্য তাকে সাহায্য করবে। হিজাজের এ রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে হিজাজের কোনো এক বংশের এক নির্বোধ ব্যক্তি যার নাম হল আবদুল্লাহ, সে দেশের সর্বশেষ বাদশাহ হিসেবে নিহত হবে এবং তার স্থলাভিষিক্ত কে হবে এ বিষয়ে কেন্দ্র করে এমন এক মতবিরোধের সৃষ্টি হবে যা ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাব পর্যন্ত চলতে থাকবে। যখন আবদুল্লাহর মৃত্যু হবে তখন জনগণ কোন ব্যক্তি তার স্থলাভিষিক্ত হবে এ ব্যাপারে কোনো ঐক্যমতে পৌঁছাতে পারবে না। আর এ অবস্থা যুগের অধিপতির ইমাম মাহাদির আবির্ভাব পর্যন্ত চলতে থাকবে। বহু বছর রাজত্ব করার দিন শেষ হয়ে কয়েক মাস বা কয়েক দিনের রাজত্ব করার অর্থাৎ ক্ষণস্থায়ী শাসনের পালা চলে আসবে। আবু বসির বলেন, আমি জিজ্ঞাসা করলাম, এ অবস্থা কি দীর্ঘকাল স্থায়ী হবে? তিনি বললেন, কখনোই না। বাদশাহ আবদুল্লাহর হত্যাকাণ্ডের পরে এ দ্বন্দ্ব ও সংঘাত হিজাজের গোত্রগুলোর মধ্যেকার সংঘাত ও কলহের পর্যবসিত হবে। ইমাম মাহাদির আবির্ভাবের নিদর্শনগুলোর অন্যতম হচ্ছে ওই ঘটনা যা দুহারামের মক্কা ও মদিনার মাঝখানে সংঘটিত হবে। আমি বললাম, কোন ঘটনা ঘটবে? তিনি বললেন, দুহারামের মাঝে গোত্রীয় গোঁড়ামির উদ্ভব হবে এবং অমুকের বংশধরের মধ্যে থেকে এক ব্যক্তি বিরোধী গোত্রের 15 জন নেতা ও ব্যক্তিকে অথবা তাদের সন্তানদেরকে হত্যা করবে। এ সময়ই ইমাম মাহাদি আলাইহিসসালামের আবির্ভাবের নিদর্শনগুলো স্পষ্ট হয়ে যাবে এবং সম্ভবত এগুলোর মধ্যে সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে আসমানি আহ্বান বা ধ্বনি, যা তার নামে 23 রমজানে শোনা যাবে। বিভিন্ন ইসলামী বর্ণনা ও হাদিস অনুযায়ী দিনটি হবে শুক্রবার। তার শত্রুরা তার আবির্ভাবের ব্যাপারে খুব ভীত হয়ে পড়বে এবং এ কারণে তারা তাকে গ্রেফতার করার চেষ্টা করবে। জনগণের মাঝে ছড়িয়ে যাবে যে তিনি মদিনায় অবস্থান করছেন।
বিদেশি সামরিক বাহিনী অথবা হিজাজ সরকার সেদেশের অভ্যন্তরীণ অবস্থা নিয়ন্ত্রণ আনয়ন এবং সরকারের সাথে গোত্রসমূহের দ্বন্দ্ব সংঘাত নিরসন করার জন্য সিরিয়াস্থ সুফিয়ানি সেনাবাহিনীর সাহায্য চাইবে। হাদিস বা ইসলামী বর্ণনা অনুযায়ী সুফিয়ানি বাহিনীর নেতা সুফিয়ানি হবে মুয়াবিয়ার বংশধর। এ সেনাবাহিনী মদিনায় প্রবেশ করে হাশেমি বংশীয় যাকে পাবে তাকেই গ্রেফতার করবে। তাদের অনেককে এবং তাদের অনুসারীদেরকে হত্যা করবে এবং অবশিষ্টদেরকে জেলখানায় বন্দী করে রাখবে। সুফিয়ানি তার একদল সৈন্যকে মদিনায় প্রেরণ করবে এবং তারা সেখানে এক ব্যক্তিকে হত্যা করবে। মাহাদি ও মানসুর সেখান থেকে পলায়ন করবে। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল বংশধরকে গ্রেফতার করবে, আর এর ফলে কোনো ব্যক্তি মুক্ত থাকবে না। সুফিয়ানি বাহিনী ওই দু ব্যক্তিকে ধরার জন্য মদিনা নগরীর বাইরে যাবে এবং ইমাম মাহাদি ফিরাউনের কবল থেকে রক্ষা পাওয়ার ব্যাপারে হজরত মুসা আলাইহিওয়াসাল্লামের মতো ভীত ও চিন্তিত অবস্থায় সেখান থেকে বের হয়ে মক্কাভিমুখ চলে যাবেন। এতপর ইমাম মাহাদি আলাইহিওয়াসাল্লাম মক্কা নগরীতে তার কতিপয় সঙ্গী সাথীর সাথে যোগাযোগ করবেন, যাতে করে তিনি পবিত্র হারাম থেকে এশার নামাজের পরে মুহররম মাসের দশম রাতে, আশুরার রাতে তার আন্দোলনের সূচনা করতে পারেন। তখন তিনি মক্কার জনগণের উদ্দেশ্যে তার প্রথম ভাষণ দান করবেন। ফলে তার শত্রুরা তাকে হত্যার চেষ্টা করবে, কিন্তু তার সঙ্গী সাথীরা তাকে চারিদিক থেকে ঘিরে ফেলবে এবং শত্রুদেরকে বিতাড়িত করে প্রথমে মসজিদুল হারাম ও তারপর পবিত্র মক্কা নগরীর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। মুহররম মাসের দশম দিবসের আশুরার দিবস প্রভাতে ইমাম মাহাদি সমগ্র বিশ্ববাসীর উদ্দেশ্যে বিভিন্ন ভাষায় তার বাণী প্রদান করে বিশ্বের জাতিগুলোকে আহ্বান জানাবেন, যাতে করে তারা তাকে সাহায্য করেন। তিনি ঘোষণা করবেন যে মুজিজার প্রতিশ্রুতি তার শ্রদ্ধেয় প্রপিতামহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তা ঘটা পর্যন্ত তিনি পবিত্র মক্কা নগরীতে অবস্থান করবেন। আর উক্ত মুজিজা হবে ইমাম মাহাদি আলাইহি ওয়াসাল্লামের আন্দোলন দমন করার জন্য পবিত্র মক্কাভিমুখে অগ্রসরমান সুফিয়ানি প্রেরিত বাহিনীর ভূগর্ভে প্রথিত হওয়া।
এ মুজিজার পর ইমাম মাহাদি আলাইহিওয়াসাল্লাম 10,000-এরও বেশি সেনা নিয়ে মক্কা থেকে মদিনা অভিমুখে রওনা হবেন এবং শত্রু বাহিনীর সাথে যুদ্ধের পর সেখানে অবস্থান গ্রহণ এবং মদিনা শত্রু মুক্ত করবেন। এরপর তিনি দুই হারাম মক্কা ও মদিনা মুক্ত করার মাধ্যমে হিজাজ বিজয় এবং সমগ্র অঞ্চলের আরব উপদ্বীপের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন। এরপর তিনি ইরাককে তার প্রশাসনের কেন্দ্র এবং কুফা নগরীকে রাজধানী হিসেবে মনোনীত করবেন। আর এভাবে ইয়েমেন, হিজাজ, ইরাক ও পারস্য উপসাগরীয় দেশগুলো সর্বতোভাবে তার শাসনাধীনে চলে আসবে। রেওয়ায়েতগুলো এ কথা স্মরণ করিয়ে দেয় যে ইরাক বিজয়ের পর ইমাম মাহাদি আলাইহিওয়াসাল্লাম সর্বপ্রথম যে যুদ্ধের উদ্যোগ নেবেন তা হবে তুর্কিদের সাথে তার যুদ্ধ। হাদিসে বর্ণিত হয়েছে, প্রথম যে সেনাদল তিনি গঠন করবেন তা তিনি তুর্কিদের বিরুদ্ধে প্রেরণ করবেন, এতপর তা তাদেরকে পরাজিত করবে। বাহ্যত তুর্কি বলতে রুশদেরকেও বোঝানো হতে পারে, যারা রোমানদের পাশ্চাত্যের সাথে যুদ্ধের পর দুর্বল হয়ে পড়বে। ইমাম মাহাদি আলাইহিওয়াসাল্লাম সেনাদল গঠন করার পর তার বিশাল সেনাবাহিনীকে কুদসে জেরুজালেমে প্রেরণ করবেন। এ সময় তার সেনাবাহিনী দামেস্কের কাছে মার্জ আজরা এলাকায় আগমন করা পর্যন্ত সুফিয়ানি পশ্চাৎপদসরণ করতে থাকবে এবং তার ও সুফিয়ানির মাঝে আলোচনা অনুষ্ঠিত হবে। তবে ইমাম মাহাদি আলাইহিওয়াসাল্লামের প্রতি জনসমর্থন বহুগুণ বৃদ্ধি পাওয়ার কারণে তার সামনে সুফিয়ানির অবস্থান এতটা দুর্বল হয়ে পড়বে যে রেওয়ায়েত থেকে প্রতীয়মান হয় সুফিয়ানি তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে চাইবে, কিন্তু এ কাজের জন্য তার ইহুদি রোমান মিত্র ও পৃষ্ঠপোষক এবং তার সঙ্গী সাথীরা তাকে তীব্র ভর্ৎসনা করবে। তারা তাদের সেনাবাহিনী মোতায়েন করার পর ইমাম মাহাদি আলাইহিওয়াসাল্লাম ও তার সেনাবাহিনীর সাথে এক বিরাট যুদ্ধে লিপ্ত হবে। এ যুদ্ধের উপকূলীয় অক্ষরগুলো ফিলিস্তিনের আক্কা থেকে তুরস্কের আন্তাকিয়াহ পর্যন্ত এবং ভিতরের দিকে তাবারিয়াহ থেকে দামেস্ক ও কুদস পর্যন্ত বিস্তৃত হবে। তাবারিয়া শহর এবং এ শহরের প্রসিদ্ধ হ্রদটি জবরদখলকৃত ফিলিস্তিনে তথা বর্তমান ইহুদিবাদী ইসরায়েলে অবস্থিত। এ সময় সুফিয়ানি ইহুদি এবং রোমান সেনাবাহিনী মহান আল্লাহর ঐশী ক্রোধে পতিত হবে এবং তারা মুসলমানদের হাতে এমনভাবে নিহত হতে থাকবে যে তাদের মধ্যে কোনো ব্যক্তি যদি কোনো প্রস্তরখণ্ডের পিছনেও লুকায়, তখন ওই প্রস্তরখণ্ড চিৎকার করে বলে উঠবে, হে মুসলমান, এখানে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো।
এ সময় মহান আল্লাহর সাহায্যে ইমাম মাহাদি আলাইহিসসালাম ও মুসলমানদের কাছে আসবে এবং তারা বিজয়ী বেশে আল কুদসে প্রবেশ করবেন। খ্রিস্টান পাশ্চাত্য আকস্মিকভাবে ইমাম মাহাদি আলাইহিসসালামের হাতে ইহুদি ও তাদের পৃষ্ঠপোষক শক্তিসমূহের পরাজয় বরণের কথা বলতে থাকবে এবং তারা জানতেও পারবে। তাদের ক্রোধাগ্নি প্রজ্বলিত হবে এবং তারা ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। ঠিক একইভাবে আরও কিছু হাদিস থেকে জানা যায় যে এ যুদ্ধের ফলে সংঘটিত জানমালের ক্ষয়ক্ষতি ছাড়াও তার আগে ও পরে সমগ্র বিশ্বব্যাপী যে প্লেগ ও মহামারী দেখা দেবে তাতে বিশ্বের মোট জনসংখ্যার 2/3 ধ্বংস হবে। তবে পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হওয়া ব্যতীত মুসলমানগণ সরাসরি এই ক্ষয়ক্ষতির শিকার হবে না। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।